রুবেলের বিচার করে নাই, আমরা করব এই সরকারের সময়ে। কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়ন আজকের এই মানববন্ধন কর্মসূচিতে দৃঢ়ভাবে ঘোষণা করছে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন কুষ্টিয়া প্রেস ক্লাবের সংগ্রামী সভাপতি এবং দৈনিক জয়যাত্রা পত্রিকার সম্পাদক।
এবং কুষ্টিয়ার আমাদেরই সহকর্মী রুবেল হত্যাকাণ্ডের বিচার দাবিতে আয়োজিত এ মানববন্ধন ও সমাবেশে উপস্থিত আমার সহযোদ্ধাদের আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। অবৈধ শেখ হাসিনা সরকার এবং তার দোসররা এই বাংলাদেশকে নিজেদের বাপদাদার সম্পত্তি মনে করে এই গোটা দেশকে গিলে খেয়েছিল। আর এই গিলে খাওয়ার জন্যই তারা বাংলাদেশের যে গণমাধ্যম, সেই গণমাধ্যমকে কিভাবে কন্ট্রোল করা যায় সেই জন্যই আজকে তারা একের পর এক অবৈধ আইন, ডিজিটাল নিরাপত্তা আইন সহ একের পর এক আইন প্রয়োগ করে এই সাংবাদিকরা যাতে তাদের দুর্নীতি, অনিয়ম, তাদের এই লুটপাটের মহোৎসবের খবর যাতে প্রকাশ করতে না পারে সেই জন্য তারা একের পর এক আইন প্রয়োগ করে সাংবাদিকদের কণ্ঠরোধ করেছে। মতো আমরা একটি কথা বলতে চাই, আজকে আপনারা দেখেছেন গতকাল যশোর ছাত্রলীগের সাধারণ সম্পাদক হাসান গিয়েছিল, কিন্তু জনতা তাকে যেতে দেয়নি। আপনারা জানেন আওয়ামী লীগ সরকার নেতা কর্মীর ক্ষমা নেই, বাংলার মানুষ অবশ্যই তাদের বিচার করবে। আমরা বলতে চাই, যেখানেই তোমরা পালিয়ে থাকো, এদেশের মানুষ তোমাদেরকে ছাড়বে না। আজকে দুঃখজনক হলেও সত্য, 111 বার এই সাগর রুনির।
গণবিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। আপনারা জানেন, তদন্ত প্রতিবেদন এবং পরবর্তীতে যারা দোষী তাদের বিচারের আওতায় আনা হয়। আজকে রুবেল হত্যার কুষ্টিয়ার একটি আলোচিত হত্যাকাণ্ড, তার কি অপরাধ ছিল? সে সাংবাদিক। আমরা মনে করি বা সাধারণ মানুষ মনে করে এই রুবেল হত্যার সাথে আওয়ামী লীগ সহ প্রশাসনের একটি অংশ এই হত্যার সাথে জড়িত, যার কারণে আমরা বারবার প্রশাসনকে বলেছি এই মামলাটি হয় পিবিআই অথবা আপনারা তদন্ত করুন, কিন্তু প্রশাসন সেদিকে কর্ণপাত না করে নৌ পুলিশকে দিয়ে তদন্ত করছে। আপনারা দেখেছেন ছাত্র জনতা আন্দোলনে কি অবস্থা তৈরি হয়েছে, এবং আমি মনে করি অতি তাড়াতাড়ি এই রুবেল হত্যার সাথে যারা জড়িত তাদের বিচারের আওতায় আনুন, নইলে আমরা জানি কিভাবে এই বিচার করতে হয়, আপনারাও কিন্তু পার পাবেন না। সেই কারণে।
জনাব সোহাগ, তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
কুমারখালী প্রেস ক্লাবের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন সাগর রুনী হত্যাকাণ্ড নিয়ে যে ঘটনা ঘটেছে, আমাদের মনে হয় সারা বিশ্বে এমন এই হত্যাকাণ্ডের মামলা নিয়ে এমন নাটকবাজি আর কোথাও হয় না। আমরা এই নাটকবাজি আর দেখতে চাই না। আমরা চাই অতি দ্রুত তদন্তের মাধ্যমে যারা এই হত্যাকাণ্ডে
এই পর্যায়ে এই মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত থেকে বক্তব্য রাখছেন কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়ন
ভারাক্রান্ত মন নিয়ে আজকে আমরা যে মানববন্ধনে সবাই দাঁড়িয়েছে সেই বিষয়ে আপনারা সকলে অবগত আছেন। গত এক যুগেও 24 ঘন্টার সেই মামলার তদন্ত আজও শেষ হয়নি। তৎকালীন সময়ে স্বরাষ্ট্র মন্ত্রী যে ছিলেন সে 24 ঘন্টার মধ্যে মামলার আমাদের কাছে তদন্ত দিতে চেয়েছিলেন এবং মামলার ব্যবস্থা নিতে চেয়েছিলেন, কিন্তু এক যুগ হয়ে গেল, এর মধ্যে 111 বার মামলার তদন্ত প্রতিবেদন দাখিল পিছিয়ে গেছে, আজও হত্যাকাণ্ড তাদেরকে আজও ধরতে পারে নাই। আরো দুঃখের বিষয়, আমাদের কুষ্টিয়ার সহকর্মী আমাদের সাংবাদিক হাসিবুর রহমান রুবেলকেও যে হত্যাকাণ্ড করা হয়েছে সেখানে প্রশাসন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত ছিল। আওয়ামী লীগের অনেক নেতৃকর্মী এখানে জড়িত ছিল। ধন্যবাদ সবাইকে।
আছেন এবং কুষ্টিয়াবাসীর কল্যাণে কাজ করে যাচ্ছেন, অক্লান্ত পরিশ্রম করছে এবং পাশাপাশি কুষ্টিয়া বার্তার সম্পাদক এবং
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে দুঃখজনক বিষয়, 100 কতবার দিন পাল্টানো হয়েছে সাগর রুনি হত্যা। কারা হত্যা করেছে এটা কিন্তু অনেকে আমরা জানি, স্বজনপ্রীতি হয়েছে এটা অনেকে জানে। যেমন এখানে তৌফিক এলাহি এবং তৌফিক এলাহির ছেলে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত। এটা কিন্তু দিনের পর দিন এই মামলাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে দিন ফেলানো হয়েছে।
আজকে অবিলম্বে এই সাগর রুমি করছিল, এক হচ্ছে আটা, এক হচ্ছে পৌর মেয়র আনোয়ার আলীর ছেলে তনু, আর এক হচ্ছে আন্ডারগ্রাউন্ড মুকুলের বউ। ছেউরিয়ার ওই ইলেখাজা ফ্যাক্টরির পাশে তাকে নির্মমভাবে হত্যা করে গড়ায় নদীতে ফেলে দেওয়া হয় বস্তায় করে।
যুগ্ম সম্পাদক এবং সময়ের কাগজ পত্রিকার সহসভাপতি কুষ্টিয়া প্রেস ক্লাব, সময়ের কাগজ পত্রিকার সম্পাদক এবং কুষ্টিয়ার সাংবাদিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক এবং
সাবেক সরকার আওয়ামী লীগের মদতেই এই সাগর রুনিকে হত্যা করা হয় এবং তাদের মদত থাকার কারণে একের পর এক মামলা পেছানো হয়। আমি আশা করছি যে আগামী দিনে সাগর রুনী হত্যার প্রকৃত আসামি কারা, তাদের উন্মোচন অতি শীঘ্রই হবে। এই মধ্যবর্তী সরকারের কাছে আমি দাবি জানাই। এছাড়াও কুষ্টিয়াতে সাংবাদিক রুবেল হত্যা হয়েছে, রুবেল হত্যার পিছনে দায়ী রয়েছে কিছু সন্ত্রাসী ও প্রশাসন সন্ত্রাসী যৌথভাবে এই রুবেলকে হত্যা করে। আমি তৎকালীন সময়ে কুষ্টিয়া পুলিশ সুপারকে বলেছিলাম যে আপনার আশপাশের ক্যামেরাগুলো ফলো করেন, কারা ছোট ছোট চুল খাকি পোশাক পরে পরিতে এসেছিল গায়ে, তাদের দেখেন। আমার কথা প্রশাসন কোনো গুরুত্ব দেয়নি এবং রুবেল হত্যার 5 দিনের গোপন থাকার সময়ে প্রশাসন সন্ত্রাসী এই হত্যার সমস্ত কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করে এবং ওই সময় ধামাচাপা দেয়। এত মামলার আয়ু কুষ্টিয়া মডেল থানা টিভি হয়, অথচ রুবেল হত্যার আয়ু হল নদীপথের পুলিশ। আমরা এর থেকে
গ্রহণ করবে বর্তমান সরকার। তাই এই পর্যায়ে যাকে হারিয়ে, যে সাংবাদিক রুবেলকে হারিয়ে তার সমগ্র পরিবার শোকে শোকাহত, যাদের আজকে বাড়িতে কান্নার রোল পড়ে আছে, সেই শোকাহত।
আমার প্রাণকান্ত বোন, বাড়িতে বোনের কান্নাকাটি, আমি একা 25-26।
অনেক প্রযোজনায় আছে, অনেক সাংবাদিকের মহলে যে আমি আমার ভাইয়ের বিচার পাই নাই। আর এই সাথে ভাই হারানোর পর পর পরিবারের সাথে যে নির্যাতন অত্যাচার, আমাদের আত্মীয় স্বজন সহ বিভিন্ন শ্রেণীর মানুষ আমাদের সাথে যে পরিমাণ অত্যাচারে লিপ্ত হয়েছে, আজ পর্যন্ত আমরা কারোর কোনো সাহায্য সহযোগিতা, কোনো সাপোর্টিভ কোনো হ্যান্ড আমরা পাই নাই। প্রশাসন একদম নিষ্ক্রিয় দর্শকের মতো আজও ভূমিকা পালন করে আসছে। কি অপরাধ ছিল আমার ভাইয়ার? আমার ভাই একটা সাধারণ সাংবাদিকতা পেশার সাথে যুক্ত ছিল, তার জীবনের এই পরিণতি হবে আমরা কোনদিন কল্পনা করতে পারি নাই। বাবা হারায়, ভাইয়াকে হারায়, আম্মু আজ মৃত্যুর সাথে দিন গুনছে। আম্মু আজকে বড় পরিণতি হওয়ার কারণ কি? সে মৃত্যুর একদিন আগ পর্যন্ত জেনে যেতে চাই। এই সাংবাদিক মহলের কাছে জোর দাবি জানাচ্ছি, তার ওয়ার্ড থেকে বাদ দিয়ে বিভিন্ন ভাবে নির্যাতনের শিকার করেছে। আমি জানতে চাই, আমার ভাইয়া মারা যাওয়ার 40 দিন পার নাই হতে আমার ভাবি কেন বাড়ি থেকে চলে যাওয়া হলো? ড্রাইভার নেওয়ার ইচ্ছা আমাদের ছিল, কেন কোন নীল নকশার কারণে, কার সাথে কোন কার সাথে আমাদের পরিবারের উপরে এত বড় নির্যাতন করা হলো? আমি 24-25 বছরের একটা ছেলে, আর 15-20 লক্ষ টাকা ঋণ পোহাই নিয়ে দিন পার করছি, সাথে ভাইয়ের মৃত্যুর শোক আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না। আর সাংবাদিক মহলদের কাছে একটাই অনুরোধ, আমাদের কোনো আত্মীয় স্বজনের সাথে জড়িত আছে কিনা আপনাদের কাছে আমি জোর দাবি জানাচ্ছি সেটা খতিয়ে দেখার জন্য। এই বলে আমি আমার দাবি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভারাক্রান্ত কণ্ঠে তার বক্তব্য শুনলাম। আমরা সত্যি সত্যি শোকাহত, সারা কুষ্টিয়ার মানুষ, কুষ্টিয়ার সাংবাদিক সমাজ শোকাহত। আমরা তাকে আশ্বস্ত করতে চাই যে তাদের এই পরিবার যে কোনো সাহায্য সহযোগিতার যদি প্রয়োজন হয়, আমরা তার বিচার।
মানববন্ধনে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে শুভেচ্ছা। বিগত 15.5টি বছর যে দেশবাসীর নজরে এসেছে, এটা হচ্ছে সাগর রুনী হত্যাকাণ্ড, যার তদন্ত প্রতিবেদন 111 বার পিছিয়েছে। রহস্যজনক বিষয় রহস্য উন্মোচন করে প্রকৃত দোষীদের সামনে এনে তাদের আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের শাস্তি দাবি জানাচ্ছি। একই সাথে কুষ্টিয়ার আমাদের ছোট ভাই, আমাদের সহকর্মী রুবেল হত্যাকাণ্ডের কোনো সুরাহা হয়নি, এটা অত্যন্ত দুঃখজনক। এই বিষয়ে হত্যাকাণ্ডের পর দু একদিন দু একটা আলোচনা হওয়ার পরে বিষয়টি যেন স্থির হয়ে গেছে। আর কোন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই বিষয়টি দাবি করব যে যে সমস্ত ঘটনাগুলো এতদিন কেন কেন গোপনে রাখা হয়েছিল, এর রহস্য কি? এই রহস্য অবশ্যই।